লাইটটা ব্যাগে ছিল, ব্যাগে লাইট ছিল।
বাপরে, বিশাল সাইজ। ক্যাচারটা দেবো, ওটা দেবো।
ক্যাচারটা দাও তো, ক্যাচারটা
হ্যাঁ, নাও।
ক্যাচারটা লাগাও।
হ্যাঁ,
সাপটার গায়ে ক্যাঁতড় আছে, দেখেছো?
কোনখানটা বলুন?
ক্যাঁতড় যেটা এঠলি হয় না, এঠলি হয় না। কি আর কিছু আছে নাকি ওখানে? সাপটার গায়ে দেখছি একটু দড়ি আনতে পারবো। দড়িটা কাটবার এগুলো আমাদের আমাদের পরিবেশে যে সকল সাপ পাওয়া যায় তার মধ্যে প্রধানত চারটে সাপ একটু বিষ আছে, যাদের কামড়ে আমাদের প্রাণহানি হতে পারে। তার মধ্যে হচ্ছে দুটো ফনাওয়ালা সাপ, যেটাকে আমরা একটা বলছি কালো khoris, একটা সাদা khoris বা দুধো khoris, আর কালাচ আর চন্দ্রবড়া। বাকি আমাদের পরিবেশে আরো অনেক সাপ পাওয়া যায় যেগুলো সাধারণত বিষহীন। তো যাই হোক, সাপ আমাদের পরিবেশেরই একটা অঙ্গ। এই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে প্রতিটা প্রাণীর যেরকম এক একটা তাদের অবদান আছে ইকোসিস্টেমে, পরিবার বাস্তুতন্ত্রে, সেরকম সাপেরও একটা ভূমিকা আছে। তো যাই হোক, সাপ প্রধানত এই খাদ্য আর এই বাসস্থানের জন্য আমাদের এই লোকালয়ের মধ্যে চলে আসছে, বা ওদের থাকার মতো জায়গা অনেকটা আমরা ধ্বংস করে ফেলছি বলে আমাদের লোকালয়ের মধ্যে চলে আসে। সাপ দেখে হঠাৎ করে আতঙ্কিত অতটা হওয়ারও কিছু নেই। আমাদের চারিপাশ যদি বসবাসের জায়গা বা আমাদের ব্যবহারের সমস্ত জায়গাগুলি যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেখানে সাপের খাবার টাবার পোকামাকড় এই সকল জিনিসগুলো যদি না আসে, আমরাও সাপও আর আসবে না আমাদের এই জনবসতি এতে। ওরা প্রধানত ইঁদুর বা ব্যাঙ এই ধরনের খেতে চলে আসে। পোকামাকড় থাকলে ওগুলো আবার ব্যাঙ খেতে আসে। এরকম একটা খাদ্য শৃঙ্খলার জন্য এরা চলে আসে। তো আমাদের যেটা লক্ষ্য করতে হবে, পরিবেশের চারদিকটা যেখানে আমরা ব্যবহার করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে, আর অন্ধকারে বেরোলে একটু লাইট হাতে করে নিয়ে একটু শব্দ করে করে গেলে আমরা অনেকটা সময় এদের থেকে অনেকটা দূর, মানে ডিস্টেন্স বজায় রাখতে পারবো। এই আর কি মেসেজ বলতে এটাই যে আমরা সাপও বাঁচুক, আমরাও বাঁচি। অযথা দেখেই মেরে দেওয়ার কিছু কারণ নেই। আমরা অনেকেই আছি, প্লাস বন দপ্তর আছে। সাপ হুট করে দেখলে যদি ওটা পুলিশের মতো জায়গায় থাকে যেখানটাতে একটু রাখা যাবে, তো ওই রকম জায়গায় পড়ে গেলে আমাদেরকে ফোন করলে বা যোগাযোগ করলে আমাদের সাথে কেউ না কেউ ওইটাকে ওখান থেকে নিয়ে তার নিরাপদ জায়গায় ওকে মানে ছেড়ে ছেড়ে দেওয়ার একটা এ নিয়ে আমরা এই কাজগুলো করে থাকি আর কি। নমস্কার।
ওটা বলেইছিল সেটা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা এটুকু বুঝতে পারছি যে আমরাও বাঁচি, সাপ টোটাল প্রাণী জগৎটাকে বাঁচাই, ইকোসিস্টেমকে আমরা দরকার, ভয় ভীতি বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাই আমরা জানলাম। অসংখ্য ধন্যবাদ।